চারপাশে লক্ষ্য করুন, প্রচুর চারা উৎপাদন হচ্ছে। এই মুহূর্তে দীপ্ত কৃষি টিম অবস্থান করছে বগুড়ার শাহজাহানপুর উপজেলার শাহনগরে। আপনারা অনেকেই জেনে থাকবেন শাহনগর চারা উৎপাদন, গুণগত মানসম্পন্ন চারা উৎপাদনের ক্ষেত্রে অনেক বেশি জনপ্রিয়। এখন চারা উৎপাদনের ক্ষেত্রটা এতটাই বৃদ্ধি পেয়েছে, শাহনগর সহ পার্শ্ববর্তী সকল গ্রাম কিন্তু এখানে চারানগরী হিসেবে সমাদৃত এবং পরিচিত। দর্শক, এখানে প্রতিদিন বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে যারা কৃষক উদ্যোক্তা তারা কিন্তু ছুটে আসে এখান থেকে চারা সংগ্রহ করতে এবং গুণগত মান সম্পন্ন চারা কিন্তু এখানেই উৎপাদন হয়। দর্শক, এখানকার চারানগরীর সার্বিক চিত্র আজকে তুলে ধরবো, কিভাবে তারা চারা উৎপাদন করছে, কিভাবে গুণগত মান সম্পন্ন চারা উৎপাদন করছে, সেগুলোর দাম কেমন, সার্বিক চিত্র আজকে দীপ্ত কৃষি টিম আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। সবাইকে স্বাগত জানাচ্ছি দীপ্ত কৃষির আজকের এই পর্বে, powered by Kazi Farms, co sponsored by AR Malik Seeds. দর্শক দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু চারা উত্তোলন প্রক্রিয়া চলছে এবং অনেকেই কিন্তু এর সাথে জড়িত। এইখান থেকে চারাটা আসলে কোথায় যাচ্ছে সে বিষয়গুলো কিন্তু আমি জানার চেষ্টা করবো, একজনের সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
চারা চারা কিসের চারা নিলেন?
এটা ফুলকপি
ফুলকপি। আপনাকে দেবো? আচ্ছা, উনি আবার গোছাচ্ছে এগুলো। নেন, এই ফুলকপির চারা এক মুঠায় কতগুলো নিচ্ছেন?
100 পিস আছে, 100 পিস।
এবার কি গুনে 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 উঠাচ্ছেন নাকি?
জি,
আচ্ছা, কোথা থেকে আসছেন?
আমি সিরাজগঞ্জ থেকে আসছি।
পার্শ্ববর্তী জেলা সিরাজগঞ্জ থেকে এখানে আসছেন।
সিরাজগঞ্জ থেকে, জি।
সিরাজগঞ্জে চারা উৎপাদন হয়, তাহলে এখান থেকে নিতে আসছেন যে?
হয়, এখান থেকে নিতে আসছি। ওখানে যখন শর্ট হয়ে যায় তখন আমরা এখান থেকে সংগ্রহ করি, ভালো জাতের চারা পাওয়া যায়, এর কারণে এই জায়গায় আসি।
হুম হুম হুম। আচ্ছা, বেশ ভালো। তবে এখানে যে ভালো জাতের চারা পাওয়া যায়, তো এগুলো যে আপনারা নেন, নিয়ে আবার লাগান, তখন কি মৃত্যু হার কম থাকে চারা নাকি?
হ্যাঁ, কম থাকে, ওই সামান্য যেগুলো হয়তো দুই একটা নর্মাল থাকে ওইগুলো মারা যায়, তাছাড়া সব ঠিক হয় আর কি।
আচ্ছা, বুঝতেই পারছি। তার মানে এখানে তো শুধু সিরাজগঞ্জ না, অন্যান্য জেলার মানুষেরাও এখান থেকে নিয়ে আসে,
আসে আসে
অল বাংলাদেশের মানুষই আসে এখানে।
সব বাংলাদেশের মানুষ আসে। আচ্ছা ঠিক আছে, তার মানে এখানকার চারা বেশ জনপ্রিয় সবার কাছে।
অবশ্যই।
আচ্ছা, এই যে আপনি যে চারাটা নিলেন, এই এক মুঠি বা 100 চারা কপির, এই 100 চারার দাম কত নিছে?
100 চারা 150 টাকা।
এটা কি আপনি যে অন্যান্য জায়গা থেকেও, আপনি তো চারার ব্যবসা করেন নাকি কৃষক?
জি, চারার ব্যবসা করি।
আপনার নিজেরও চারার ব্যবসা আছে?
হ্যাঁ আছে।
ও, এখান থেকে পাইকারি রেটে নিয়ে আবার ওখানে বিক্রি করবেন?
হ্যাঁ, ওখানে আমার নার্সারি আছে, যখন শর্ট পড়ে যায়, যখন না থাকে, শুধু আমার ফুলকপি নাই, এই জন্য এখানে আসছি।
হুম হুম।
মানে কৃষক তো আমাদের দিকে একটা ইয়ে আছে যে আমরা ভালো জাতের চারা দেবো, আমরা আবার যেখানে ভালো পাই সেখান থেকে নিয়ে তাদেরকে দিয়ে দিই।
আচ্ছা, তার মানে নিজের সুনাম রক্ষার জন্য ভালো জাতের চারাটাই আপনি নিচ্ছেন।
না, আমি নিজেও ভালো করি, সুনাম আছে বলেই ভালো জাত আমাকে নিতে হয়।
আচ্ছা, ভালো জাতটা আপনি দিচ্ছেন। আর তাহলে এই যে 100 চারা আপনি 150 টাকা দিয়ে কিনলেন, আর সেটা কি আপনি তো একজন চারার ব্যবসায়ী, আপনি আমাকে বলেন তো দাম টাম ঠিকঠাক আছে তো?
জি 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 জি। দাম অন্য বছরের তুলনায় একটু বেশি।
বেশি?
জি,
কেন বেশি? আপনি তো একজন কৃষকও, তাহলে আপনি আমাকে একটু জানান তো যে কেন বেশি?
মানে বেশি হচ্ছে চারার চাহিদাটা বেশি, আর প্রথম বর্ষার দিকে একটু আবহাওয়ার অনেক বৃষ্টির কারণে চারার এই চাহিদা, মানে প্রথম চারাটা নষ্ট হয়ে গেছে এবং বড় হয়ে যাওয়ার কারণে লাগাইতে পারে নাই, তাই পরবর্তীতে এই চারাটার অনেক টান আর কি, মানুষের চাহিদা।
ও আচ্ছা, হুম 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 হুম, বুঝতে পারছি। ঠিক আছে, তাহলে চারা নিয়ে যান, আমি একটু ওই পাশে কথা বলি। হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
আসসালামু আলাইকুম, কি করতেছেন আপনারা?
ওয়ালাইকুম সালাম। এই চারা উঠাচ্ছি।
হ্যাঁ, চারা উঠাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, মালিক, নার্সারির মালিক।
আপনি কি এখানকার চারার মালিক? এগুলো করছেন?
হ্যাঁ, এটা আপনার 25 থেকে 26 দিন বয়স।
কতদিন বয়সে চারা দিচ্ছেন? একটা ভালো চারা আমার কাছে দেন দেখি।
এই যে, দাঁড়ান।
এটা ভালো চারা।
ভালো
আচ্ছা, এটা ভালো চারা আমি কিভাবে বুঝবো বলেন?
চারা, ভালো চারা, চারার শিকড় ভালো। আর চারা দেখতেছেন, চারার এই যে মানে সব কিছু মোটামুটি ভালো দেখা যাচ্ছে আর কি।
হুম, মানে এই যে দুইটা পাতা একদম সতেজ আছে।
কাণ্ড ভালো, পাতা ভালো, সতেজ, সব কিছু ভালো আর কি।
আচ্ছা, একটু দেখাবেন নাকি উঠাইয়া দেখি? এই চারাটাকে আমি ভালো বলবো, আর খারাপ চারা কোনটা বুঝবো?
হ্যাঁ, খারাপ চারা আপনার দেখবেন এর ভিতরে যে দুর্বল চারাটা আছে, এইটা ধরেন এইটা খারাপ চারা।
এটা খারাপ চারা। আচ্ছা, তাহলে আপনারা তো ভালো খারাপ মিলিয়েই দিচ্ছেন নাকি খারাপ চারাগুলো বাতিল করে দিচ্ছেন?
ওটার থেকে একটু দুর্বল। আপনার খারাপ চারাগুলো গণনার ভিতরে অনেক সময় সব বাদ হয়, যেগুলো আপনার কৃষক আপনার মাঠে নিয়ে যে লাগাতে পারবে জমিতে, যেগুলো টিকবে সেগুলোই গণনা দেওয়া হয়।
বাদ করে দেন। এই একটা চারার দাম কত করে বেচতেছেন?
আপনার একটা চারার দাম 1 টাকা 50 পয়সা।
1 টাকা 50 পয়সা, আর 100 চারার দাম 150 টাকা।
হ্যাঁ, 150 টাকা।
এখন আমাকে তো যিনি কিনতে আসছে সিরাজগঞ্জ থেকে, তিনি বললেন যে এইখানে নাকি একটু দাম এবার বেশি।
হ্যাঁ হ্যাঁ, দাম বেশি, আপনার বীজের দাম বেশি, কৃষকের দাম মানে এখানে যে কাজের লোক এদের দাম বেশি, সব কিছুর দাম বেশি, পলিথিন, জমি, সার সব কিছু মিলে দাম বেশি।
হুম হুম হুম।
এজন্য আর কি তার ভিতর চাহিদা এখন আপনার চাহিদা অনেকটা বেশি। যখন চাহিদা থাকে তখন চারার দাম বেশি হয়, আর যখন চাহিদা না থাকে অনেক সময় চারা নষ্ট করে ফেলে দেওয়া হয়।
আচ্ছা, এই আমি জানি যতটুকু শাহনগর হচ্ছে অনেক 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 জনপ্রিয় চারার জন্য।
হ্যাঁ হ্যাঁ, চারার জন্য বাংলাদেশে প্রায় 40টা জেলা থেকে এখানে লোক আসে চারা নিতে।
কত জেলা থেকে মানুষ আসে?
এখানকার চারার মান ভালো, সব দিক দিয়ে ভালো, এই জন্য নিতে আসে।
আপনার কতখানি চারার জমি?
আমার ধরেন প্রায় 2 বিঘের মতো আছে এখানে।
2 বিঘা।
হ্যাঁ,
তাহলে প্রতিদিন কেমন চারা বিক্রি করেন? প্রতিদিনের হিসাব না মাসে হিসাব?
এখন আপনার এগুলো সিজন শেষে হিসাব হয়, প্রত্যেক দিন হিসাব হয়, ঠিক নাই, যতদিন মানে যত দিন যত চারা বিক্রি হয় তার উপর হিসাব হয় আর কি।
তাহলে আমাকে একটা আনুমানিক হিসাব দিতে পারবেন, মানে কেমন কেমন লাভ হয়?
কতদিন আপনার হয়ও না। এখন লাভ তো হয় মোটামুটি ধরেন ঠিকভাবে বিক্রি করতে পারলে 2 বিঘেতে 4-5 লক্ষ টাকার মতো সব কিছু বাদ ছাদ দিয়ে থাকবে, সিজনে থাকবে, এক সিজনে।
হুম, আচ্ছা, সিজনে এক সিজনে 4-5 লক্ষ টাকা সব বাদ দিয়ে হবে?
হ্যাঁ, যদি ব্যবসা, হ্যাঁ সব
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, তাহলে তো বেশ ভালো। কিন্তু এই যে আবহাওয়ার যে পরিবর্তন, ওই যে উনি আমাকে বললো, এই ভাই আমাকে জানাইলো যে অসময়ে বৃষ্টি হচ্ছে, চারা তো অনেক ছোট্ট একটা জিনিস তাই না, এটা তো নষ্ট হয়ে যেতে পারে, এই প্রবলেম হয় আপনার?
অসময় প্রবলেম হয়, অনেক সময় হয়। বেশিরভাগ সময় বৃষ্টি যখন টানা বৃষ্টি হয় তখন চারা বেডত রাখা যায় না, তুলে নষ্ট করে ফেল দেওয়া লাগে আর কি। তখন আর লসের ভাগটা বেশি হয়ে যায়।
আহা, তখন আবার লস হয়।
হ্যাঁ,
তা আপনারা খুব সুন্দর করে করতেছেন, দেখলাম যে এইগুলো কি দিছেন, বাঁশের কঞ্চি দিছেন, কঞ্চি দিয়ে আবার উপরে মাঝে মাঝে পলি দেন।
এগুলো আপনার বাঁশের বেতি। হ্যাঁ, না এগুলো বাঁশ ওপরে পলে দিয়ে, হ্যাঁ পলে দেওয়া হয় রোদ বৃষ্টি থেকে তারা রক্ষা পায়, এই জন্য পলে দেওয়া হয়।
পলি দেন কেন? ও, অনেকটা পলি শেডের কাজ করে তাই না?
হ্যাঁ,
হ্যাঁ, স্বল্প পরিসরে, আর বেশি পয়সা মনে হয় লাগে না এটা করতে নাকি?
খরচ আছে আপনার, যেরকম দেখতেছেন লাভ যেরকম ওই রকম অনেক খরচ আছে এগুলোর।
খরচ আছে? যাক,
এগুলো একটা করে গোছ প্রায় আপনার 60 টাকার মতো খরচ হয় একটা করে গোছ তৈরি করতে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনারা যারা বিক্রি করেন খুব দ্রুত মনে হয় নিয়ে এটা লাগাইতে হবে নাকি কি করবে এগুলা?
আপনি যত তাড়াতাড়ি লাগাতে পারবে তত তাড়াতাড়ি ভালো আর কি।
তত তাড়াতাড়ি ভালো,
এজন্য আসে ধরেন সব কাস্টমার মানে পারাপারি করে যে তারা উঠাই দেন উঠাই দেন আর কি।
তার মানে চাহিদা আছে।
হুম, আচ্ছা, ধন্যবাদ।
ঠিক আছে ভাই, thank you সময় দেওয়ার জন্য। আপনারা তাহলে তাড়াতাড়ি কাজ করেন, যত তাড়াতাড়ি লাগাবেন তত বেশি লাভ।
আচ্ছা।
দর্শক, ইতিমধ্যেই আপনারা জেনেছেন যে বগুড়ার শাহজাহানপুরের শাহনগর গ্রাম সহ এখানকার পার্শ্ববর্তী অনেকগুলো গ্রাম মিলে কিন্তু চারানগর হিসেবে পরিচিত এবং অনেক অনেক মানুষ, অর্থাৎ হাজার হাজার মানুষের বেশি কিন্তু এখানে শুধুমাত্র তাদের জীবিকা নির্বাহ করছে চারা উৎপাদনকে কেন্দ্র করে। দর্শক, আমার পাশে দেখছেন, পাশে যে ভাইটি বসে আছেন তিনি হচ্ছেন আমজাদ ভাই। শাহনগরের থেকেই কিন্তু প্রথম এই চারা উৎপাদনটা শুরু হয় এবং প্রথম যারা চারা উৎপাদন করে তাদের মধ্যে অন্যতমই হচ্ছে আমজাদ ভাই। আমজাদ ভাইয়ের সাথে কথা বলবো, এখানে কিভাবে গুণগত মানের চারা উৎপাদন হচ্ছে, কিভাবে সেগুলো বিক্রি হচ্ছে, কি কি চারা পাওয়া যাচ্ছে, সার্বিক চিত্র কিন্তু তুলে ধরার চেষ্টা করবো এবং এই চারানগর হয়ে ওঠার গল্পটাও কিন্তু তুলে ধরার চেষ্টা করব। আমজাদ ভাই, শাহনগরে প্রথম যখন চারা উৎপাদন হয় সে সময়কার প্রথম উদ্যোক্তাই সম্ভবত আপনি, আমি যদি ভুল না করে থাকি।
হ্যাঁ, জি জি।
তখন কেমন ছিল পরিস্থিতি?
আমি যখন শুরু করি 1985 সাল, বাট আমার জন্ম হচ্ছে 1971 সালে।
তাহলে অনেক ছোট বয়সে, কত বছর বয়স ছিল?
হ্যাঁ, অনেক অনেক ছোট বয়সে আর কি। তখন যে শুরুটা ছিল এটা হলো একটা 6 হাত বেড, 2 হাত হলো ওসার, এটা হলো শুরু আর কি। যে
6 হাত পেট তো খুব বেশি বড় না।
না, একদম ছোট আর কি। যে বাট তার আগে আমরা চারা নিয়ে আসতাম হলো এই নারুলি কৃষি কর্পোরেশন থেকে, ওইখান থেকে চারা ক্রয় করে নিয়ে আসতাম।
হুম হুম হুম।
তো দেখলাম যে ওখানে এক প্যাকেট বীজের দাম তখন ছিল মাত্র 40 টাকা, 15 টাকা তখন হলো 100। তো দেখলাম যে অনেক টাকা তাদের ব্যবসা। তো আমরা আবার কি করলাম, ওইটাকে সূত্র ধরে ভাবলাম যে এখানে একটা বিজনেস করা সম্ভব। নিজেরা চারা করলাম, নিজেরা খেতে লাগালাম, পাশাপাশি বিক্রি করলাম, তাদের বেনিফিট হবে। তো দেখা গেল এক প্যাকেট বীজ 40 টাকাতে কিনে নিয়ে আসার পরে সেই বীজের প্যাকেটের চারা বিক্রি করলাম 450 টাকা একটা প্যাকেটের চারা। তো দেখলাম যে খুব ভালো একটা বেনিফিট।
আচ্ছা,
তো সেখান থেকে এটা বাণিজ্যিকভাবে চিন্তা ভাবনা মাথার মধ্যে ঢুকলো যে এটা বাণিজ্যিকভাবে আমরা এই নার্সের চারা উৎপাদন করব।
তো তখন প্রথম কোন চারা দিয়ে শুরু করেছিলেন?
তখন হলো প্রথম করেছিলাম হচ্ছে ফুলকপি আর কি, যেটা ইয়ার মালিক কোম্পানি ছিল, হোয়াইট কন্টেস্টার ছিল, তো সেটা দিয়ে শুরু।
আচ্ছা,
তারপরে হলো বিগ টপ কপি ছিল, তো এই সমস্ত শুরু করার পরে হচ্ছে হলো 2001 সালে আমাদের যে হাইব্রিড মরিচ নিয়ে আজকে আমাদের একরকম বলা যায় শাহনগর চারার নগর হিসেবে পরিচিত লাভ পেয়েছে।
হুম হুম
যেটা হলো 2001 সালে আমাকে যখন ইয়ার মালিক কোম্পানির ব্যবস্থাপনা পরিচালক আতাউর সুপান মালিক, উনি যখন আমাকে প্রথম এই বীজটা আমার হাতে তুলে দেয়, তখন আমরা এই চারাটা তৈরি করে সেটা আবার কৃষক পর্যায়ে চারাগুলো ডিস্ট্রিবিউশন করি।
হুম।
তো সেখানে দেখা গেল আমরাও উপকৃত হলাম এবং কৃষকও উপকৃত হলো এবং খুব মূল্য পেল। এর থেকে শুরু আর কি, যে 250 গ্রাম বীজ থেকে আজকে আমাদের এই শাহনগরে প্রায় 1500 কেজি বীজ শুধুমাত্র এই হাইব্রিড মরিচের বীজই চলছে। সবচেয়ে আমি মনে করি যে পপুলার ভ্যারাইটি এবং হলো সবজি নিয়ে যে কাজ করছে বাংলাদেশে, আমি মনে করি ইয়ার মালিক কোম্পানি, তাদের যে ভ্যারাইটিগুলো জেলা আছে, যেটা অলরাউন্ডার যে বলা যায়, যেটা হলো সামারেও করা যায়, বিজলি গোল্ড, আর একটা হচ্ছে হলো যে বিজলি হটকিং। তো এইগুলো ভ্যারাইটিগুলো হচ্ছে হলো আগাম এবং রোদ এবং বৃষ্টির সহনশীলতা।
এই চারানগর থেকে মূলত কি পরিমাণ চারা উৎপাদন হয় এবং কেনা বেচা হয় যদি সিজনে হিসাব করি বা বছরে হিসাব করি?
আমি যদি ধরে নেই ফুলকপি যেটা হয় বা পাতাকপি যেটা হয়, এটা টোটাল 150 কেজি বীজের চারা আমাদের এখানে উৎপাদন হয়ে থাকে।
হুম হুম।
বাট যেটা হলো হাইব্রিড মরিচের বীজ যেটা আছে, এটা 1500 কেজি বীজ আমাদের চারা উৎপাদন হয়ে থাকে। তো আমি যদি সব কিছু যদি টাকার পরিমাণ বলা হয়, সেক্ষেত্রে 8 থেকে 10 কোটি টাকার চারা বিক্রি করে থাকি আমরা প্রতি বছরই আর কি। যে
একটা সময় তো চারা যেভাবে উৎপাদন করতেন নিশ্চয়ই এখন সেভাবে করছেন না, কিছুটা আধুনিকতার ছোঁয়া তো এসেছে, সেই আধুনিকতার ছোঁয়াগুলো কি কি?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এখন আমরা হলো এক পর্যায়ে আমরা হচ্ছে হলো যে চারা উৎপাদন করতাম মাটিতে, তো একটু হলেও আমাদের এই মাটিতে দীর্ঘদিন ধরে চারা উৎপাদনের পরিপ্রেক্ষিতে কিছুটা হলেও ভাইরাস বা ফাঙ্গাস জনিত চারা কিছু রোগান্বিত হচ্ছে, যেটা চারা শিকড়গুলো লাল হয়ে যাচ্ছে, গোড়া পচন হয়ে যাচ্ছে। তো এটাকে কেন্দ্র করে আমরা এখন মানে নতুন প্রযুক্তি যে চিন্তাভাবনা করেছি যে seedling ট্রেতে চারা উৎপাদনের মাধ্যম দিয়ে যদি আমরা কোকোপিটের মাধ্যমে চারা উৎপাদন করতে পারি পলি হাউসের ভেতরে, সেই ক্ষেত্রে আমরা যেমন একদিকে চারা উৎপাদনের ক্ষেত্রে এগিয়ে যাব এবং কৃষক যারা চারা ক্রয় করতে আসবে তারাও সুস্থ সবল চারা এখান থেকে নিতে পারবে।
হুম। এই যে অত্যাধুনিক যে প্রযুক্তিগুলো সেগুলো ব্যবহার করছেন, সেক্ষেত্রে তো কিছুটা কি উৎপাদন খরচ বেড়ে যাচ্ছে কিনা?
জি জি হ্যাঁ, যেমন উৎপাদন ক্ষেত্র একটু বেড়ে গেলেও আমরা যেটা দেখেছি যে আমাদের এই যে বেডে যে চারা মাটিতে উৎপাদন করতেছি, এতে চারা বীজ কিন্তু নষ্ট হয়। তো সেই ক্ষেত্রে
এক্ষেত্রে মৃত্যু হারটা কেমন থাকে?
মৃত্যুহারটা ট্রেডের থেকে অনেক বেশি। মানে ওখানে যদি যেমন 128টা সেল আছে, 128টা বীজ দিলে 128টা জার্মিনেশন হবে।
আচ্ছা। হুম হুম
কিন্তু সেই তুলনা হারে যদি আমরা এই বীজ তলায় যদি আমরা মাটিতে যদি চারা ফালাই, সেই তুলনায় বীজের চারা কিন্তু আমরা কম পাচ্ছি।
হুম হুম।
তো এখানে যে লসটা হচ্ছে বাট ওইখানে যে আবার খরচাটা বৃদ্ধি হচ্ছে, এটা কম্পেয়ার করলে তাতে আমাদের লস হবে না। আবার একদিক হলো মাটির চারা যদি 500 টাকা বা 700 টাকা 800 টাকা হাজার বিক্রি হয়, সেই ক্ষেত্রে কিন্তু ওরা 1500 টাকা হাজার বিক্রি হয়, বরং এর চেয়ে ডবল দামে কিন্তু চারাগুলো বিক্রি হয়।
কৃষকদের মধ্যে নেয়ার কি আগ্রহ আছে?
অনেক আগ্রহ আছে, বাট সেই অনুযায়ী আমরা কিন্তু চারা উৎপাদন করতে পারতেছি না। তো এখানেই আমরা যেটা বলে থাকি যে একটা অর্থনৈতিক একটা সমস্যা যেটা আমাদের নার্সারিতে রয়ে গেছে, যেটা হলো সিজনের সময় অনেক টাকার প্রয়োজন হয়। কিছু কিছু নার্সারি যারা আছে তারা যেমন ধরতে গেলে কিছু লোকের কাছ থেকে টাকা নেয়, একমাত্র মানে যেটা গ্রামে বলা হয় সুদের উপরে, বা যে কোনো একটা এনজিওর থেকে টাকা নেয়।
হুম হুম।
তো এই ক্ষেত্রে যদি আমি মনে করি যে বাংলাদেশে বিভিন্ন ব্যাংক আছে, এই কোনো একটা ব্যাংক যদি আমাদের নার্সারিদেরকে সহযোগিতা করতো, মানে যদি অল্প পরিসরে টাকা দিয়ে বা হ্যাঁ স্বল্প সুদে যদি বিনা শর্তে যদি এটাকে যদি আরও যদি একটু হেল্প করা যাইতো বা সহযোগিতা করা যাইতো, তাহলে এই নার্সারিতে চারা উৎপাদন ক্ষেত্রে আরও অনেকটা অগ্রসর হবে।
স্বল্প সুদে, বিনা শর্তে। তবে আমাদের দর্শকরা যেহেতু অনেক কথা শুনলো শাহনগরের চারা সম্পর্কে, শাহনগরের চারাটা আসলে কেমন সেটা একটু দেখতে চাচ্ছি যে আসলেই কি গুণগত মান সম্পন্ন কিনা। আপনি যদি একটা ভালো চারার বৈশিষ্ট্য আমাকে একটু দেখাতেন আপনার এখান থেকে।
ঠিক আছে, যেমন এই যে একটা চারা দেখতেছেন, এই দেখেন সুন্দর চারাগুলো, শেকড় সাদা চকচকে।
হুম হুম হুম।
তো এইখানে কিন্তু কিছু কিছু জমিতে কিন্তু এই যে চারা দেখতেছেন শেকড়গুলা সাদা, যদি এটা যদি লাল হয় তাহলে ধরে নেব এটা রোগমুক্ত না, রোগান্ত চারা, কিন্তু এটা একদম রোগমুক্ত চারা, কোনো রোগ নাই জমিতে।
আচ্ছা। হুম হুম হুম।
আর এই চারা একটু হলেও বয়স বেশি হয়ে গেছে, চারা লাগানোর সময়টা হচ্ছে হলো 25 থেকে 30 দিনের চারা লাগানোটা হচ্ছে সবচেয়ে বেটার সময়।
এটা কতদিনের?
এটা মিনিমাম হলো 35 দিন বা 40 দিন হয়ে গেছে অলরেডি।
তার মানে আরেকটু ছোট বয়সে রাখতে হবে।
আর একটু ছোটো হলে ভালো হতো।
আচ্ছা ঠিক আছে, চারা তো দেখলাম, কিন্তু এখন তো যেহেতু আমরা দীপ্ত কৃষি টিম সবগুলো বিস্তারিত বর্ণনা করার চেষ্টা করি, তাই আমাদের দর্শকরা নিশ্চয়ই জানতে চাইবে যে আসলে ফলনটা কেমন হয় এই চারা থেকে, সেটা তো দেখতে হবে।
জি জি
তাহলে আমি সেখানে যাই, আমি একটু ঘুরে ঘুরে দেখি আপনাদের আশেপাশে কোথায় আসলে এই চারা থেকে উৎপাদিত হচ্ছে বিভিন্ন মরিচ বা অন্যান্য ক্ষেত, আমি ঘুরে দেখি সেখানকার ফলন কেমন এসেছে।
জি, হ্যাঁ
ঠিক আছে, আপনি তাহলে ভালো থাকেন।
ঠিক আছে, ওকে ইনশাল্লাহ।
জি, আসসালামু আলাইকুম।
আপনিও ভালো থাকেন। ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
দর্শক, আমরা এখন বগুড়ার শাহজাহানপুর উপজেলার তিতখুর গ্রামে আছি এবং এখানে দেখতে পাচ্ছেন বিস্তীর্ণ কিন্তু মাঠ জুড়েই শুধু আছে কি বলেন তো, মরিচ ক্ষেত। মরিচ ক্ষেতে প্রচুর পরিমাণে ফলন হয়েছে এবং দেখতে পাচ্ছেন নারী পুরুষ, নারীদের সংখ্যা কিন্তু বেশি, সবাই মিলে কিন্তু মরিচগুলো এখন উত্তোলন করছে, বেশ ভালো ফলন এসেছে। পাশে আছেন যিনি এই মরিচ ক্ষেতে আসলে করেছেন, সেই কৃষক আছেন, সেই উদ্যোক্তা আছেন, তার সাথে আমরা কথা বলবো, জানার চেষ্টা করবো আসলে তিনি কেমন ফলন পেয়েছেন। ভালো আছেন চাচা?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমি শুনেছি আপনি শাহনগর যে জায়গাটা, সেখান থেকে আপনি হচ্ছে মরিচের চারাগুলো নিয়েছেন, ওখানকার চারা এত প্রসিদ্ধ কেন?
ওখানকার চারা বিভিন্ন ধরনের চারা ওরা বিক্রি করে এবং আশেপাশের যত জেলা আছে অন্যান্য জেলার থেকে ওখান থেকেই নিয়ে আসে বেশি।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, তাহলে তো বুঝতেই পারছি যে প্রচুর পরিমাণে ওখানকার চাহিদা আছে ওখানকার চারার।
না, ওখানকার চারা খুব চাহিদা।
তাহলে আপনি কেমন ফলন পেলেন সেটা আমি একটু দেখতে চাই, আমাকে একটু দেখাবেন না?
না, আমাদের ফলন মোটামুটি খুব ভালোই। এই জাতটা নতুন জাত, ওনারা যখন এই জাতটা দিয়েছে তখন বলছে জাতের নাম হলো বাহাদুর।
হুম হুম। আচ্ছা।
ওনাদের মতে এদের জাতের নাম বাহাদুর। এটা একটু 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 লেটে আসে, একটু একটু লেটে, কিন্তু এ এখন এসে প্রচুর ফলন হচ্ছে এই গাছের।
হুম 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 হুম। বাহ, চমৎকার ফলন আসছে।
মরিচের খুব ফলন।
আমি এটা কি হারভেস্টের উপযোগী হয়েছে?
হ্যাঁ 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 হ্যাঁ, এটা হারভেস্টের উপযুক্ত হয়েছে।
আমি একটা ছিঁড়ি। হ্যাঁ, এতে ওষুধ দিচ্ছেন কবে?
ওষুধ তো আমরা 3 দিন 4 দিন 5 দিন পর পরই দিতে হয়, বিভিন্ন ধরনের ওষুধ।
তা হারভেস্টের আগেও দেন?
আমাদের এখানে হারভেস্টের আগে 3-4 দিন পরই ওঠানো হয় ওষুধ দেওয়ার পর।
আচ্ছা, একটা রেসিডুয়াল পিরিয়ড থাকে, সময় থাকে, সেই সময়টা মেনে কিন্তু হারভেস্ট করেন, হ্যাঁ? নাহলে এই যে আমাদের মতো বাচ্চা, তারপর যত মানুষ আছে সবাই কিন্তু অসুস্থ হয়ে যাবে।
না, তা ঠিক আছে অবশ্যই।
কৃষক যদি এটা না ভাবে তাহলে হবে বলেন?
না, ভাবা প্রয়োজন।
ও বাবা, অনেক ঝাল কিন্তু, মানে খোলার সাথে সাথে একটা ঘ্রাণ এসেছে।
না না, মরিদের খুব ঝাল, আমার বগুড়ার মরিদের খুব ঝাল।
আচ্ছা, আমি যখন কামড় দিলাম এই মরিচটার মধ্যে, পাশে থেকে যে পরিমাণ ঝাল লেগেছে, পাশে থেকে এই আপা বলতেছে মরছে রে মরছে। আসছি আপা আপনার কাছে, দাঁড়ান একটু পর। চাচা, এই যে বলছিলাম যে ফলনটা ভালো হয়েছে, চারা যদি ভালো না হয়, উন্নত জাতের না হয়, তাহলে কি ফলন ভালো হয়? আপনি তো অনেক বছর ধরে কৃষি কাজ করছেন।
না, কৃষিকাজের ভেতরে যেসব ইয়ে আছে, এরা প্রথম শর্ত হলো চারা ভালো হতে হবে।
হুম।
চারা ভালো না হলে ফসল ভালো হওয়ার সম্ভাবনা কম।
আচ্ছা তাই? আচ্ছা, তাহলে এখানকার চারা ভালো দেখে কি এত সুন্দর ফলন এসেছে?
প্রথম শর্ত চারা ভালো। না, অবশ্যই চারার উপরই ফসল নির্ভর করে।
আপনি কত বছর ধরে কৃষি কাজ করেন?
তা প্রায় 20-25 বছর।
20-25 বছর আগের কৃষিকাজ, এখনকার কৃষিকাজ পার্থক্য কি? আমি একটা পার্থক্য কিন্তু দেখতে পাচ্ছি। আগে কি এই যে এত নারী যে আপনার এখানে কাজ করতেছে, এত নারীরা কি কাজ করার সুযোগ পেত?
না, আগে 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 সুযোগ পেত না, আগে এত ফসলও হতো না, এত কর্মসংস্থানও ছিল না মানুষের।
হুম হুম।
এখন সারা বৎসরই বিভিন্ন ধরনের ফসলের চাষ হয় এখন।
ভালো ফলন পেয়েছেন। এবার কি প্রথম উঠাচ্ছেন?
না, আমি আর আগেও 3-4 বার উঠেছি।
3-4 বার উঠাচ্ছেন।
হ্যাঁ,
এক উঠানোতে কত টাকা মানে কত মন মরিচ পান পুরো 4 বিঘাতে?
না, এবার উঠাচ্ছি, আজকে তো মনে করছি যে 2 দিনে আমার এইবারে হয়তো 60 মনের মতো উঠতে পারে।
60 মন?
হ্যাঁ, 60 মন, 100 মন, 100 মন, 120 মনও।
মাশাআল্লাহ মাশাআল্লাহ
এক বিঘা জমি 15 দিন 16 দিন পর পর 30-32 মন, শতককে এক মনকে মরিচ ওঠে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি একটু এই যে আপনার এখানে যারা কাজ করছে তাদের সাথে একটু ঘুরে ঘুরে কথা বলি।
না, বলেন বলেন বলেন, হ্যাঁ বলেন।
হ্যাঁ, ভালো থাকেন। এই যে আপা মনোযোগ দিয়ে কাজ করতেছেন, কি রোদ লাগে দেখে মুখটা ঢেকে রাখছেন নাকি? হ্যাঁ, এদিকে আসেন, এদিকে আসেন, একটু কাজ। খুব ব্যস্ত আপনি। হ্যাঁ, কতদিন ধরে কাজ করতেছেন এখানে?
আজ 2 দিন হচ্ছে।
2 দিন ধরে কাজ করতেছেন। ঠিক আছে, আপনি মনে হয় অনেক ব্যস্ত, আপনি কাজ করতে থাকেন, আমি দেখি ওই পাশটা ঘুরে দেখি। দর্শক, একটা বিষয় কিন্তু খুব চমৎকার লেগেছে, নারী পুরুষ উভয়ই কিন্তু এখানে কাজ করছে মিলেমিশে। এবং আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? দুজনের সম্পর্ক কি?
কর্মী দুজনেই মিলেমিশে কাজ করতেছেন। আচ্ছা ঠিক আছে। আপা, ও আপা, আপনি কি লজ্জা পাচ্ছেন? একটু সোজা হয়ে দাঁড়াবেন কি? ওই দেখেন কত মানুষ আপনাকে দেখতেছে, এদিকে আসেন, একটু রাখেন। আপনাদের তো প্রচুর পরিমাণে শিডিউল জটিলতা, কতখানি উঠাইছেন দেখি। ওরে বাবা, আজকে কতখানি উঠাইলো রে। এই যে আপনাকে একটা ফ্রি দিলাম। দর্শক দেখেন এই আপা কতখানি মরিচ উঠিয়েছে। এইটুকু কত সময় লাগছে?
লাগলে তো আধা ঘন্টা।
আধা ঘন্টা। টাকাটা পান কিভাবে?
কেজি ভাও।
কেজি 10 টাকা।
10
তাহলে তো ভালোই উঠাইছেন। কতক্ষণ কাজ করবেন আরো?
4টে পর্যন্ত।
4টা পর্যন্ত। সকালে আসেন অনেক ভোরে? আচ্ছা ঠিক আছে, তাহলে উঠান। হ্যাঁ, ভালো থাকেন। আচ্ছা আচ্ছা, আমি কথা বললাম, ওনারা বললো যে কেজি প্রতি আপনি 10 টাকা করে ওনাদেরকে দিচ্ছেন, এবং ওনারা তো শুধু মরিচের ক্ষেতে যে কাজ করছেন তা কিন্তু না, অন্যান্য জায়গায়ও কাজ করছেন আমি যতটুকু জানি। আচ্ছা, এই যে আপনি যে 4 বিঘায় করছেন, এখানে তো একটা খরচ হয়েছে আপনার, তাই না? চারা বাবদ বা বিভিন্ন বাবদ, তো সেক্ষেত্রে কত টাকা খরচ হয়েছে মোট?
সব সই ধরেন এক বিঘায় যদি 1 লাখ টাকা সম্ভবত খরচ হতে পারে।
আচ্ছা, তাহলে সব মিলিয়ে?
আর আশা করছি ধরেন 2.5 লাখ টাকা বিক্রি, পার বিঘায় হয়তো 1.5 লাখ টাকা কামাই, ইনকাম।
আচ্ছা, হুম হুম হুম
2.5 লাখ টাকার মধ্যে 1 লাখ বাদ দিলে 1.5 লাখ টাকা, এরকম এইসব আবাদে থাকে। অনেক সময় বেশিও থাকে,
আচ্ছা, 1.5 লাখ হলে 4 বিঘায় প্রায় 6 লক্ষ টাকা।
6 লাখ। হুম হুম
আচ্ছা, এমনিতে খরচ করছেন 4 লক্ষ, 6 লক্ষ টাকা আপনার আয় হতে পারে এরকম আশা করছেন।
হুম হুম আশা।
তার মানে 2 লক্ষ টাকায় কিন্তু এখানে আপনার উদ্বৃত্ত থাকছে, লাভ থাকছে, তাই তো?
হুম পার বিঘে 1.5 লাখ, তাহলে 6 লাখ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। তাহলে তো আপনি অনেক লাভবান পর্যায়ে আছেন বলা যায়, বা সামনে হবেন ভবিষ্যতে,
আমরা তো তাই আশা করেছি, দেখি আল্লাহ কি করে বাদ বাকি।
আমরাও সেটাই আশা করি। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন।
আপনাদের ধন্যবাদ।
আচ্ছা আপা, কথা বলা যাবে নাকি?
না না, আমাকে একটু লস হয়ে যাচ্ছে আপা, আপনাকে জন্যে আমাকে মেলা লস।
কোনো সমস্যা নেই, কথা বলতে বলতে আমি আপনাকে তুলে দিচ্ছি। কিভাবে তুলতে হয় আগে শেখান, বলেন।
দেন দেন, আচ্ছা এমন করে তোলেন।
হ্যাঁ, এমন করে টান দিলেই হবে?
হুম হুম
আচ্ছা ঠিক আছে, বলেন। আপনি এখানকার কি স্থানীয়, এখানে থাকেন?
হ্যাঁ হ্যাঁ, এখানকারই স্থানীয় আমি।
বাড়ি কোথায়?
আমার স্বামীর বাড়ি ওখানে, বাবার বাড়ি ওখানে।
ও আচ্ছা, তাই নাকি?
হুম,
আচ্ছা, তাহলে এই যে কাজ যে করতেছেন, স্বামী কি করে?
আমার স্বামী সব কাজই করে, কৃষিকাজ বলতে মানে জমি লাগান, মরিচ তোলা, লিরেন, এ সবগুলোই পারে।
আচ্ছা, হুম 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 যেটা হচ্ছে, আপনি এখানে দিনে কাজ করে কত টাকা পান বলেন তো?
এই যে 350।
350। এখন কাজ কি প্রতিদিন থাকে আপনাদের?
হুম, না না, সপ্তাহ মাসের মধ্যে মনে করেন আপনি এক সপ্তাহ কাজ চলে মাসের মধ্যে।
এক সপ্তাহ 10 দিন এরকম নাকি?
হুম হুম, 7 দিন।
7 দিন কাজ চলে। তাহলে 7 দিনে 350, মাঝে মাঝে তো এই যে আজকে তো মরিচে 10 টাকা কেজি প্রতি পাচ্ছেন, তো কয় কেজি উঠাইবেন আজকে কি মনে করছেন?
আজকে না বেশি হবি, আজকে না হলে মন দুই হবি।
মন দুয়ে 800 টাকা পাবেন, তাহলে এখানে তো লাভ আছে।
তাহলে 800 টাকা। লাভ আছে আপা, সেই লাভ। আমাকে এই জমিওয়ালা তো খুব ভালো মানুষ, সেই ভালো মানুষ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সবাই কি ভালো হয় এরকম?
না, সব গারস্থ তো এরকম হয় না। আমাকে চাচা হয়তো সময় সময় খাদ্য দেয়, মনে করেন রেস্ট লোয়ায়, বাড়ির যেতে দেয়।
কেউ কি কি অতিরিক্ত চাপ দেয় বা খারাপ ব্যবহার করে কেউ?
না না, এত মেলা করে, মেলা করে অন্য অন্য আপনি হয়তো ভালো, ওই ম্যাডাম খারাপ, ইনকে তো থাকতে পারে।
কি করে? আচ্ছা, তো কি করে আপনাদের সাথে, কেমন আচরণ করে?
মেলা ব্যবহার আচরণ খারাপ করে, অন্য অন্য খারাপ লাগে যে আমাকে স্বামী দুদুল কিছু থাকতো তাহলে তো আমরা মানুষের বাসায় আসতাম না।
তখন খারাপ লাগে না? ঠিক আছে আপা, আপনার কথা শুনলাম, অনেক খারাপ লাগলো। আশা করছি আপনি যেই টানাপোড়েনের মধ্যে আছেন সাংসারিক, সেটা খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যাক।
আপনারা দোয়া করেন।
ঠিক আছে, ভালো থাকেন আপা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কৃষি বিষয়ে যে কোনো তথ্য জানতে ও জানাতে লিখতে পারেন এই ঠিকানায়: Deepto Krishi, প্লট ৭/এ/গ, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা ১২০৮। আপনারা চাইলে ইমেল করতে পারেন krishi@deepto.tv এই ঠিকানায়, অথবা ফোন করতে পারেন ০১৭৮৭৬৮২৮৩২ নম্বরে। শুক্রবার ছাড়া প্রতিদিন সকাল ৯টা থেকে বিকেল ৫টা পর্যন্ত।
দর্শক, একটা বিষয় কিন্তু এখানে স্পষ্ট যে এখানকার যারা কৃষক কৃষাণী, আমরা জানি যে কৃষি অর্থনীতি অনেক বেশি সমৃদ্ধ হচ্ছে আধুনিক কৃষির মাধ্যমে, কিন্তু এখানকার কৃষক কৃষাণী সহ অনেক প্রান্তিক কৃষক কৃষাণীরা কিন্তু এখনও তাদের জীবন যুদ্ধে লড়াই করে যাচ্ছে এবং অনেক টানাপোড়েনের মধ্যে আছে। এই মানুষগুলোকে আসলে যেভাবে বর্ণনা করা যায়, আমরা দিন আনে দিন খাই যে বিষয়টা বলতে পারি, সেই মানুষগুলোর সাথে কিন্তু এটাই মিলে। অর্থাৎ তারা প্রতিদিন কিন্তু একটা পরিশ্রম করছে, পরিশ্রম করে যখন বাজারে যাচ্ছে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে সেই পরিশ্রমের পুরো টাকাটাই কিন্তু তার বাজারে ক্ষয় বা ব্যয় করে দিতে হচ্ছে। এজন্য কিন্তু একটা টানাপোড়েন চলছে। আমরা খুব আশা করছি যে বাজারের দ্রব্যমূল্য খুব তাড়াতাড়ি একটা সঙ্গতিপূর্ণ অবস্থায় আসবে এবং এই মানুষগুলো খুব ভালোভাবে জীবনযাপন করতে পারবে, সেই আশাই রাখছি। আজকের মতো আমি সমৃদ্ধি বিদায় নিচ্ছি দীপ্ত কৃষির পর্ব থেকে, powered by Kazi Farms, co sponsored by AR Malik Seeds. আগামী পর্বে আবারও কোনো কৃষক বা খামারের গল্প নিয়ে আমরা হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, কৃষির সাথেই থাকুন।